প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুলতানা।
সুলতানা, খুব সুন্দর নাম। সুলতানা আপা, ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আছি মনের মানুষের জন্য আইছি। বাবা আছে, মা নাই। বাবা বাবা নাই, চলে গেছে ফেলাই দিয়ে। মা আছে, একটা অসুস্থ মা। মানুষের বাসায় কাজকর্ম করি, সেলাই মেশিনের কাজ করি। যতক্ষণে কাজ করি ততক্ষণে খাইতে পাই, একদিন কাজে না গেলে খাইতে পাই না। তার জন্য প্রতিবেদনে সামনে আইছি যে একটা ভালো ছেলে পাইলে চিরজীবন তার সাথে ঘর সংসার করে খাবো, তার জন্য আইছি।
আচ্ছা, তো চিরজীবন ঘর সংসার করে খাবেন, তো আপনার বিয়ে হয় নাই না?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি?
না, টেনশন তো করবো যে একটা ভালো ছেলে পাইলে চিরজীবন থাকবো, এরকম একটা ছেলে চাই।
আচ্ছা, একটু টাকার কথা বলেন, লজ্জা পান?
কেন লজ্জা পাবো?
মানুষ তো আজকাল তো মেয়েরা বিয়ে করলে লজ্জা পায় না, তো আপনার ক্যামেরার সামনে লজ্জা পাইতেছেন, কারণটা কি?
লজ্জা তো পাইতাছি, এত সুন্দর মানুষ, বাবা যদি থাকতো তো বিয়ে শাদী দিতে পারতো, যৌতুকের জন্য বিয়ে শাদী দিতে পারে না বাবা, তার জন্যই তো আইছি।
তাহলে ইউটিউবে আসা লাগতো না, না?
হুম
মানে এখন লজ্জা লাগে কারণ ইউটিউবে আসছে, মুখটা তো সবাই দেখবো নাকি, এই জন্য একটু লজ্জা লজ্জা লাগতেছে।
হুম হুম লজ্জা তো লাগতাছে।
তারপর মুখ খুলে না আসলেও পাবলিক আবার বলে প্রতারক নাকি, তো এর জন্য মুখ খুলে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
হ্যাঁ, একটা ছেলে চাই, একটা সে রিস্কাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, সে বুড়ো হোক সমস্যা নাই, একটা ভালো ছেলে হইলে হইলো। সে যেন নাম সুলতানা।
তো নাম কি বললেন? তো দর্শক আপনারা সুলতান আপার কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।